DSEX সূচক আজকে কেন নিচে নেমেছে, RSI MACD কি বলছে এবং 5200 সাপোর্ট টিকবে না ভেঙে যাবে, আজকের চার্ট বিশ্লেষণ দেখুন। হ্যালো বন্ধুরা, আজ আমরা দেখব DSEX চার্টের বর্তমান অবস্থা, অর্থাৎ সূচক কি বুলিশ নাকি বিয়ারিশ। চলুন বিস্তারিত দেখি। DSEX সূচক 5202-এ ক্লোজ করেছে, অর্থাৎ 81 পয়েন্ট মাইনাস করেছে, -1.54% সে আজকে কমেছে, অর্থাৎ সূচক নিম্নমুখী ছিল, যার ওপেন ছিল 5283 এবং 5289, তার আজকের হাই ছিল কাছাকাছি হাই এবং 5197 সে সর্বনিম্ন নেমেছে এবং 5202-এ ক্লোজ করেছে। দিনটা বেশ বিয়ারিশ এবং নিম্নমুখী ছিল। বন্ধুরা, চার্টে দেখা যাচ্ছে সূচক 5300 এর সাপোর্ট ভেঙে 5200 এবং 5100-এর দিকে যাচ্ছে, অর্থাৎ স্বল্প মেয়াদে নিম্নমুখী প্রবণতা এখনও স্পষ্ট। 14 দিনের মুভিং অ্যাভারেজ 5366 এর নিচে থাকা মানে সংক্ষিপ্ত সময়ের জন্য সূচক এখনও দুর্বল, যেহেতু সূচক 5202-এ ক্লোজ করেছে, অর্থাৎ মুভিং অ্যাভারেজের অনেকটাই নিচে সে ক্লোজ করেছে, সূচক এখন অনেকটা দুর্বল অবস্থায় অবস্থান করছে। RSI এখন 30-এর আছে, RSI এর মান এখন 30, এটা প্রায় ওভারসোলিং, এখন সেলিং প্রেশার বৃদ্ধি পাচ্ছে, ওভার সেলিং সোর্স চলছে, এর মানে বিক্রির চাপ বেশি, কিন্তু সম্ভাব্য রিবাউন্ড দেখা দিতে পারে। তবে নিশ্চিত হওয়ার জন্য RSI এর ঊর্ধ্বমুখী অর্থাৎ ঘুরে দাঁড়ানো বা বুলিশ ক্যান্ডেল দেখাতে হবে। MACD line -39 এবং সিগন্যাল লাইন -17, উভয়ই মাইনাসে, আর হিস্টোগ্রাম -22-এ অবস্থান করছে, অর্থাৎ তার অবস্থান এখনও নেতিবাচক, মানে সূচক এখনও বিয়ারিশ ক্রস ওভারে, তাই নিচের দিকে এখনও তার ডাউন ট্রেন্ড শেষ হয়নি।
তার আজকে ভলিউম 542 কোটি টাকা, গতকালকে ছিল 530 কোটি টাকা। অর্থাৎ উইকলি যদি তার অ্যাভারেজ আমরা দেখি তাহলে তার অ্যাভারেজ ভলিউম ছিল 641 কোটি টাকা। আজকের ভলিউম যেহেতু 542 কোটি টাকা, অর্থাৎ সে গড় অ্যাভারেজ ভলিউমের চেয়ে অনেক কম ভলিউম করেছে। টার্নওভার কমছে, মানে বিক্রির চাপ কমছে, তবে সূচক অনেকটা মাইনাস করেছে, তবে ক্রেতাদের প্রবেশ এখনও স্পষ্ট নয়। 5200 এর উপরে থাকে তাহলে স্বল্প মেয়াদে 5300 থেকে 5700 পর্যন্ত রিবাউন্ড হতে পারে। আর যদি 5200 ভেঙে যায় তাহলে পরের সাপোর্ট অর্থাৎ 5100, 5000 থেকে 5100 পর্যন্ত নামতে পারে।
তা নিশ্চিত বুলিশ ট্রেন্ডের জন্য RSI ঊর্ধ্বমুখী এবং MACD cross over দেখতে হবে। বন্ধুরা, আজকের চার্ট বিশ্লেষণ থেকে বোঝা যায় বাজার এখনও সতর্কতার সঙ্গে দেখা দরকার। যদি তুমি চাও আমি পরের ভিডিওতে সাপোর্ট রেজিস্ট্যান্স জোন এবং লেভেলগুলো, ট্রেড লাইনগুলো চিহ্নিত করে দেখাবো, যাতে আপনাদের বুঝতে সহজ হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।